কি পরিস্থিতি রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে, সেই পরিস্থিতি খতিয়ে দেখতে এই মুহূর্তে আমরা একেবারে কালীঝোড়া ড্যামের সামনেই উপস্থিত হয়েছিলাম এবং কালীঝোড়ার যে ইন্সপেকশন বাংলো রয়েছে সেখান থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং কিছু তথ্য এখানকার যারা আধিকারিকরা রয়েছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করলাম এবং তারা যে তথ্য আমাদের সঙ্গে ভাগ করে নিলেন, তারা বললেন যে মল্লি, লিউকিভি 29 মাইল এলাকা, এমনকি রবিঝোড়া ব্রিজ, যেটা তিস্তা ব্রিজের থেকে 300 মিটার আগে, এই ব্রিজটি কিন্তু পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ব্রিজের ওপর দিয়ে তিস্তার জল বয়ে যাচ্ছে। আবারও বলবো, মল্লি অর্থাৎ মল্লি যে রয়েছে সেই এলাকা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এই মুহূর্তে। লিউকিভি 29 মাইলের কাছে যে এলাকা রয়েছে সেটা, এমনকি রবিঝোড়া যেটা রয়েছে, যেটা তিস্তা ব্রিজ থেকে কিছু 300 মিটার আগে, সেই ব্রিজেও কিন্তু জল, তিস্তার জল চলে এসেছে। তার পাশাপাশি আরও যে একটি তথ্য আমাদের কাছে উঠে আসলো যে মল্লির আগে থেকে প্রায় 33.3 কিলোমিটার আগে রাজ্য সড়ক, আমাদের যে জাতীয় সড়ক রয়েছে সেই জাতীয় সড়কের একাংশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। যেটা এখানকার আধিকারিকরা আমাদেরকে জানালেন যে আজ ভোরে পর্যন্ত যে পরিস্থিতি ছিল যথেষ্টই ভয়াবহ ছিল, তবে যেই একাংশ এখনও ক্ষতিগ্রস্ত হয়েছে সেই একাংশের ক্ষতিগ্রস্তর কাজ কিছুটা হলে করা হচ্ছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বা মূল বিষয় যেটা, সেটা হলো এই মুহূর্তে যে সমস্ত চলাচল ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যান চলাচল ব্যবস্থা রয়েছে, সেই এলাকা থেকে কিন্তু ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে, কারণ রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে। আর সেখানে কোনো ভারী যানবাহন চলাচল একেবারেই করতে পারছে না, কারণ সেখানে ভারী যানবাহন চলাচল করলে পরে, যেমন ডাম্পার বা ইত্যাদি, সেই ধরনের যানবাহন চলাচল করলে সেই রাস্তা আরও ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য পুরোপুরি কালিম্পং ডিভিশনের যারা অফিসার রয়েছেন বা প্রশাসনিক স্তরে রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যারা কালীঝোড়ার যে ইন্সপেকশন বাংলোর যারা সংশ্লিষ্ট আধিকারিক রয়েছেন,
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
সেই আধিকারিকরা সকলে মিলে এই সিদ্ধান্ত নিয়েছেন যে এই মুহূর্তে কিন্তু সেই রাস্তাটি পুরোপুরি ওয়ান ওয়েতে করা হয়েছে। এরকম নানান তথ্য কিন্তু উঠে আসছে। তবে তারাও আশঙ্কা করছেন লাগাতার যে বৃষ্টি সিকিমে যেটা হয়ে গিয়েছে গতকাল রাতে, যে ভয়াবহ বৃষ্টি হয়েছে, সেরকম বৃষ্টি যদি হতে থাকে তবে কিন্তু পরিস্থিতি অনেকটাই আশঙ্কাজনক হতে পারে। তবে তারা সমস্ত বিষয় সরজমিনে দেখছেন, পুরোপুরি ট্রাফিক নিয়ন্ত্রণও ব্যবস্থা রাখা হচ্ছে। ট্রাফিক পুলিশরা, ট্রাফিক আধিকারিকরাও ঘটনাস্থলে যাচ্ছেন এবং সমস্ত বিষয় তারা সরজমিনে খতিয়ে দেখছেন।
Nagaland State DA 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার।